দুজনে একটা জায়গার প্রশ্নটা দুইজনে হঠাৎ মাথায় একই কথা যে আমরা সবাই যদি ঠেকে দিতাম হিন্দুদের ঠেকাই যে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ, এটার সঙ্গে রাজনীতি জড়িত, অর্থনীতি জড়িত, সমাজনীতি জড়িত, ধর্ম জড়িত, কিন্তু এই সেপারেট ইস্যু, এটা আলাদাভাবে আলোচনা।
হয় কি মার্জ করে নেব নাকি আলাদা করে রাখবো?
এটা একটু আপনারা পার্সোনাল করেন না, আমি একটা পয়েন্ট তুলে দিছি।
আমরা
অমিত শাহ যিনি নিজে আর এস এস এর লোক হ্যান্ডশেক করতেছেন, উত্তরীয় দিতেছেন, এই ধরনের আইরনি আর এস এস প্রচারকরা এই মিলিটেন্টরা মারল নিয়া, এই এনএলএফটি মিলিটেন্ট মারল।
আরে হ্যাঁ,
খোঁজ পাওয়া গেল না পরবর্তীকালে।
আর পলিটিক্যাল লিডারের কথা তো বাদিয়ে দিলাম, এনে রাজা মহারাজা কি বলে। তো স্যার আমি একটু বিচ্যুত হয়ে গেলাম হয়তো আলোচনা গ্রহণযোগ্য হইব, কারণ তারা অ্যাগ্রেসিভ হয়ে কথা। আপনি আমার কাছে ভিডিও আছে, আমি আমার দায়িত্ব নিয়ে বলতেছি, রঞ্জিত দেববর্মার ভেতরের অবস্থা খুব খারাপ হইব, খুব খারাপ হতে চলছে। এই যে এই লোকগুলি যখন আইব, কারণ তাদের বক্তব্য ওই এলাকাতে এবং পাহাড়ে পাহাড়ের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
এখন তো স্যালুট দেয়। এই যে মার্ডারার বিশ্বমোহন, তারপর ইয়ে কি টাইগার বলতে কি নাম তার, রঞ্জিত, এরা পুলিশ স্যালুট দেয়।
রঞ্জিত।
আজকে মূলত
ইয়ে তোমার পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ছে, তারপরে হিন্দুদের উপর ক্রমাগত নির্যাতন চলছে। এ পর্যন্ত চারশো উনসত্তর জন হিন্দু মারা গেছে, পাঁচশো বাষট্টি জন হিন্দু রমণী ধর্ষিত হয়েছে। এবং এই কন্টিনিউয়াস হিন্দুদের উপর আক্রমণ এখনও অব্যাহত রয়েছে। হিন্দুদের দোকানপাট বন্ধ, পূজা এবার কমে গেছে ফিফটি পার্সেন্ট বাংলাদেশে। তারপরে অ্যাকচুয়ালি হিন্দুরা অত্যন্ত তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো কথা, অথচ এই দেশটাকে বাংলাদেশ তৈরি করতে আমাদের চার হাজার সৈন্য প্রাণ দিচ্ছে, তিন হাজার আটশো ছেষট্টি ছিয়ানব্বই, বারো হাজার সৈন্য তোমার জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, ইনজুর্ড হয়ে গেছে। দশ লক্ষ লোক আমরা এখানে এই রাজ্যে জায়গা দিচ্ছি। এই সমস্ত এরা ভুলে গেছে, ভুলে এখানে হিন্দু শূন্য, বাংলাদেশকে হিন্দু শূন্য করার জন্য যে চেষ্টা করতেছে, সেই চেষ্টা চলছিল অনেকদিন আগে, পূর্ব পাকিস্তান আমল থেকে। সেটা প্রায় সাকসেসের অবস্থা হচ্ছে। বাইশ পার্সেন্ট হিন্দু ছিল, সেই হিন্দু এখন সিক্স পয়েন্ট নাইন জিরো অবস্থা, প্রায় সাতের মতো আর সে অবস্থা চলছে। এবং প্রত্যেক কোনো সুযোগ সুবিধা, চাকরি বাকরি করো যাই বলো, কোনো সুযোগ সুবিধা পায় না। পাকিস্তানের মতো, পাকিস্তানের মতো জমাদার মেথর হিসেবে কাজ করতে হচ্ছে হিন্দুরা, তেমনি বাংলাদেশেও একই অবস্থা, কোনো বড় পদে কোনো হিন্দু নেই।
অথচ আমরা কিন্তু নানাভাবে এই দেশটাকে স্বাধীন করে রাখছি এখনো। আমরা পাওয়ার জেনারেট করছি, আমরা পূজা সমস্ত কিছু দিয়ে আমরা স্বাধীন। আমরা একটা হিন্দু রাষ্ট্র সরাসরি ঘোষণা না হলো হিন্দু একশো চল্লিশ কোটি দেশে ইয়েকে প্রতিবাদকে অগ্রাহ্য করে সেটা ছোট্ট বাংলাদেশ, সেখানে হিন্দুদের অত্যাচার, এগুলি নিয়ে আলোচনা করার জন্য আজকে সুবলদের নেতৃত্বে আগরতলার তরুণ বুদ্ধিজীবী যারা আছে তাদের একটি মিটিং এনে চলতেছে। মিটিংয়ের ডিসিশন এখন অবধি হয়নি, একটি নতুন সংগঠন করা হবে এবং একটা পরবর্তী আন্দোলন হয়েছে। তোমরা একটা প্রেস রিলিজ পেয়ে যাবে বিকালে।
রাজ্যের সম্পর্কে কিছু, রাজ্যের কিছু সম্পর্কে কিছু,
হ্যাঁ, হ্যাঁ, রাজ্যে তোমার গন্ডাছড়া এলাকায় যে সমস্ত করছে এগুলি আমরা আলোচনার বিষয়বস্তু। তাছাড়া এই যে সমস্ত বিশ্বমোহন, তারপরে এই টাইগার ফোর্সের প্রধানমন্ত্রীকে অমিত শাহ ইয়ে করছে, হ্যান্ডশেক করছে, এই খুনিদের সাথে সারেন্ডার ইয়ে না করে তাদের সাথে চুক্তি করছে, এটা তো আমরা বিরোধী। এবং এখনও গন্ডাছড়ার অবস্থা খুবই খারাপ।